হিমছড়ি পাহাড় যাইতেছি, যাও। কিনার দাঁড়িয়ে না, ভাঙ্গা দেখো না, অনেক উঁচা কিন্তু কিটা। সিঁড়ি আরো আছে, টেনশন নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও, হয়ে গেলে শুরু হয়ে গেলে যাও। পুরোটা কিসে শুরু হয়ে গেলে শুরু। ওষা আছে দেবালা, তবে এর চেয়ে ওষা তো উঠছি আমি, টেনশন নাই গে। এটা তো কম ওই, যেমন 8-10টা সিঁড়ি উঠতে পারে গেছি। হেরা গুহা 40 মিনিট লাগছে খালি উঠতে, আর দেখা গেল 2 মিনিট এসি। যাও যাও যাও, টেনশন মুক্ত, গায়ে কত শক্তি আছে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, আমি তো আইতাছি। ওই হিমছড়ি পাহাড়, আল্লাহ, যাও যাও।
পুরো ফুটবল খেলার টিম আমাকে জানা কত বড় দেয়।
ওটার দিনে কি কস শোন, তার পিছের লোক আগে উঠে যেতেছে, এটা কি সামনে কেটা? ডাইনে তো যাও, ডাইনে তো যাও রোহন, ডাইনে তো যাও। মুরব্বী তো উঠতারে না, লেগে লাইন নিয়ে গেছে গা।
এই মুরব্বিটা খুব কষ্ট হইতেছে। হ্যাঁ, কি খবর অ্যাডভেঞ্চার? সামনে না উপরে? হ্যাঁ, কিরে আর তারে না দিও নি।
আরে ভাই, আগে উঠে গেছি।
আর ওরা দেখছি ঠাস ঠাস উঠতে জায়গা ঠেংলি আর আর তার তিন জীবনে তার না রে, খুব কষ্ট হইতেছে, খুব কষ্ট হইতেছে। ওর তারে না কম ঠেলাই কই ধান খেত করো লাগে। হ্যাঁ, পরিশ্রম থাকলে হইল, তো কোনো ব্যাপার না, হঠাৎ করে আইলে এই অবস্থা।
ডুববো কষ্ট করছে।
হ্যাঁ, টেহা টেহা হয়ে গেল, কষ্টের কষ্ট, আর আর তারে না। হ্যাঁ,
পানি কোথায়?
ও আরও আছে হিমছড়ি পাহাড় দেখবো না? কি খবর রোহান? হাটের রোগী উপরে উঠবেন না হলে এই দিছে। হ্যাঁ হ্যাঁ, কি জঙ্গল দেখছ, এনটা কেমনে মিলিটারি রে থাহে ওই রে। হ্যাঁ, এই সাইডে মায়ানমার। রোহান উঠে গেছে গা। পানি নাই তো, পানির সিজন না, পানির সিজন না কইতেছে না।
মম কই? মম মম উঠতে পারে না। ওই যে সব দাঁড়ায়।
ভাইয়া চুগুড়াবেন ডিএসএলআর?
না না, ছবি কুমালা উঠে।
পড়ে যাবে কিন্তু, কোনের দিকে তাকালে একটু পড়ে যাবে। এদিকে আসো, আসো এদিকে আসো।
হিমছড়ি পাহাড় থেকে সাগর আর সাগর। ডাব খেয়ে দিয়ে করে হিমছড়ি পাহাড় ভরে লাইছে। হ্যাঁ, ক্যামেরাম্যান পুরো ব্যস্ত আছে। আমরা যাই লই পরে উঠাও। সামনেই তো আসলটা।
ম্যাডাম আমি কি করি? আচ্ছা নিচে।
শক্ত করে দিচ্ছি, শক্ত করে। ছবিটা দিব।
না রে ভাই, ছবি উঠতেছে, ছবি উঠতেছে।
আমি ক্যামেরা
হ্যাঁ
বিদেশ তো লইছি।
হ্যাঁ, অ্যাকশন অ্যাকশন। করে না কোনো কিছু রে।
পালিশ করে করে আনেনি।
বহ গিয়া।
আলে তো 60 টাকার পালিশ করায়।
আদি কই আদি?
আব্বা, এই নিনাই যাইতো না।
হ্যাঁ, কেমন পাগল অনেক।
আর যাই
আর পরে একটা একটা করে শেষ করে দেখি।